আগামীকাল তেরোই নভেম্বর ঢাকা লকডাউন। সম্মানিত সেনাবাহিনী সহ সকল বাহিনীর সদস্যবৃন্দ, আপনাদের কাছে আমার সত্য এবং যৌক্তিক উচ্চারণ করার জন্য আজকে এসেছি। আমি একজন শিক্ষকের সন্তান। আমার বাবা পঞ্চাশ বছর রাজনীতি করেছেন, সমাজকর্ম করেছেন, বিভিন্ন রাষ্ট্রীয় পদমর্যাদায় আসীন ছিলেন। তার বিরুদ্ধে কখনো কোনোদিন কলঙ্কের কথা মানুষ এখনো বলেনি, যে দলের হবে হোক না কেন। আমিও সেই বাবার সন্তান, এগারো বছর এমপি ছিলাম। আমার বিরুদ্ধে চাঁদাবাজির কোনো অভিযোগ নেই, ভূমিদস্যুতার অভিযোগ নেই, রাজনৈতিক মামলা দিয়ে প্রতিপক্ষকে হয়রানির কোনো অভিযোগ নেই। আমার আসনে বিএনপি এমপির বিরুদ্ধে ষোলো বছরে একটা মামলাও হতে দিই নাই। জামাতের নেতারাও আমার জন্য মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে এরকম কোনো কাজ করি নাই। সকলের সাথে ভালোভাবে থাকার চেষ্টা করেছিলাম। আমার বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ এখনো কেউ দাঁড় করাতে পারেনি এবং পারবেও না ইনশাল্লাহ। সম্মানিত সেনাবাহিনী এবং সকল বাহিনীর সদস্যবৃন্দ, আজ বাংলার মানুষ মুক্তি চায়। পাঁচ হাজার ধর্ষিতা নারীর পরিবার আজ ঢাকায় অবস্থান করছে মোহাম্মদ ইউনূসের দুঃশাসন থেকে মুক্তি পেতে। শেখ হাসিনা ফিরে যাওয়ার পরে বন্ধ হয়ে যাওয়া চারশো গার্মেন্টসের প্রায় বিশ লক্ষাধিক আমার বোনেরা আজকে চাকরি ফিরে পাওয়ার জন্য রাস্তায় নামার জন্য অপেক্ষায় আছে। সারা বাংলাদেশে প্রায় বিশ হাজার ঘরবাড়ি, যাদের ঘরবাড়ি পুড়িয়েছে তারা আজকে ঢাকার দিকে তাকিয়ে আছে। পঞ্চাশ হাজার মানুষের ধন সম্পদ, ঘরবাড়ি লুটপাট, ডাকাতি, চাঁদাবাজির কারণে যারা অতিষ্ঠ তারা আজকে ঢাকায় অবস্থান করছে। লক্ষ লক্ষ মানুষ ঢাকা ঘিরে ফেলছে। এই অবস্থায় সম্মানিত সেনাবাহিনী এবং সকল বাহিনীর সদস্যদের প্রতি আমার বিনীত নিবেদন, আপনাদের যেমন সুনাম রয়েছে, আপনাদের সক্ষমতার ইতিহাস যেমন পৃথিবীব্যাপী ব্যাপ্ত, তেমনিভাবে অক্ষমতার কথাও আজ সুস্পষ্ট। কিছু মুষ্টিমেয় অতি উৎসাহী সেনা অফিসারের কারণে গোপালগঞ্জে গণহত্যা হয়েছিল। এই কলঙ্ক আমার ঐতিহ্যবাহী সাহসী এবং শৃঙ্খলিত সেই সেনাবাহিনীর মান মর্যাদা ক্ষুণ্ণ করেছে।
বত্রিশ নাম্বার যেই বাড়িটুকু উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরাও ধ্বংস করতে, আঘাত করতে ভয় পেয়েছিল, সেই মুক্তিযুদ্ধের চেতনার প্রতীক বত্রিশ নাম্বারের বাড়িটুকু পোড়াবাড়ি, সেই পোড়াবাড়িটুকু সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিটের সামনে যে পুড়িয়ে দেয়া হলো, জাতি তাকিয়েছিল, তা আমার সেনাবাহিনীর কাপুরুষতা বিশ্ববাসী দেখেছে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও সারা দেশে লক্ষ লক্ষ মানুষের ব্যবসায়ীদের কাছে কোটি কোটি টাকা চাঁদা আদায়, সেই সেনাবাহিনী সকল সকল বাহিনীর মান মর্যাদা ক্ষুণ্ণ করেছে। আমার এই কথা বলাতে হয়তো অনেকেই আমার উপরে চড়া হবেন, আমি জানি। মামলা দিবেন, মামলা তো অনেক দিয়েছেন, মামলাকে আমি ভয় পাই না। আঘাত করতে পারেন, আঘাতকে আমি ভয় পাই না। মনে রাখবেন, আপনাদের কাপুরুষতা আপনাদেরকে বিশ্ববাসীর কাছে ছোট করেছে। যখন বলে ওয়াকান্না হাসনাত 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 স্লোগান দেয়, সেই হাসনাতের মাত্র বিশ পঞ্চাশ জন ছেলের কিছু হয় না। যখন ফুয়াদ নামের একজন অখ্যাত অজানা একজন ব্যক্তি যখন বলে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে, তখন কিন্তু আমার এক লক্ষ ষাট হাজার সেনা সদস্যের প্রেস্টিজে কিন্তু সেটি আতে ঘা লাগে না। আজকে আমি আপনাদেরকে মুক্ত করার জন্যে, আমার এই সত্য কথা বলার জন্য এসেছি। ভাইয়েরা আমার, দেশে অনেক দুর্নীতি হয়েছে। ইউনূসের ছয়শো কোটি টাকা রাষ্ট্রকে না দিয়ে তার বিশেষ আইনি ক্ষমতা দিয়ে মাফ করিয়ে নেয়া, প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা জাপানের সাথে চুক্তি করে তার ব্যক্তিগত ট্রাভেল এজেন্সির মধ্যে কাজ নিয়ে থাকা, গ্রামীণ ব্যাংকের নামে তার নিজস্ব প্রতিষ্ঠানের নামে বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নেয়া, জাতিকে না জানিয়ে বিদেশি কোম্পানিদেরকে দেশটাকে বিক্রি করে দেয়া। আজকে মানুষ অতিষ্ঠ, মানুষ এ কারণে মুক্তি চায়, মানুষ ইউনূসের শাস্তি চায়। আমার সম্মানিত সেনা সদস্য এবং সকল বাহিনীর সদস্যবৃন্দ, আজকে বুঝতে হবে তিন হাজার পুলিশ বেঁচে নেই, তাদের হত্যার বিচার আপনারা এখনো করতে পারেন নাই। আর লকডাউনে আসা আমার সেই কর্মী ভাইদের, নির্যাতিত নিপীড়িত ভাইদেরকে আপনারা গ্রেফতার করছেন। দয়া করে আপনারা গ্রেফতার করবেন না। তারা এসেছে দেশে সেই দারিদ্রতা থেকে যিনি মুক্তি দিয়েছিলেন, উন্নয়নের শিখরে নিয়ে গিয়েছিলেন, মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে গিয়েছিলেন, মানুষকে শান্তি দিয়েছিলেন, পদ্মা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল সহ চার লেনের রাস্তা, ব্রিজ সবকিছু যার হাতে গড়া, সেই তিন হাজার ডলারে উন্নীত করা সেই নেত্রীকে আজকে প্রহসনমূলক বিচারের কাঠগড়ায় দাঁড়িয়েছে। আগামীকালকে বিচারের রায়ের দিন ঠিক হয়ে যাবে। বিচারকরা ঠিক করে ফেলেছেন, রায় এখনো লিখে নাই, কিন্তু জাতি জানে সে রায় কেমন হবে। সেই দুই হাজার চব্বিশ সালে আটই আগস্ট, পাঁচই আগস্ট মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যান। আটই আগস্ট থেকে পর্যন্ত, অর্থাৎ পাঁচ তারিখের পরও যা গণহত্যা হয়েছে, পাঁচ হাজার আওয়ামী লীগ নেতা কর্মীদের বাড়ি ঘর অগ্নিসংযোগ এবং হত্যা করা হয়েছে, সেই ইন্ডেমনিটি অধ্যাদেশ দিয়ে তার বিচারের পথ বন্ধ করে দেয়া হয়েছে। সম্মানিত সকল বাহিনীর সদস্যবৃন্দ, রাষ্ট্রীয় যন্ত্রের সদস্যবৃন্দ, দেশে আজকে বিচার ব্যবস্থা নেই। যেই ক্ষমতা বলে আজকে ট্রাইব্যুনাল গঠন করেছে যারা, সেই সরকার, আমি বলবো সেই সরকার অবৈধ। কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগপত্র রাষ্ট্রপতিকে জমা দেয়নি, স্বয়ং মহা মহামান্য রাষ্ট্রপতি স্বীকার করেছেন তার কাছে কোনো পদত্যাগপত্র আসেনি। সংবিধান মোতাবেক যদি নতুন সরকার গঠিত হয়, একটি নির্বাচিত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করেন, তারপরও যদি পদত্যাগপত্র না থাকে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যেতে পারে। কিন্তু সংবিধান মোতাবেক অন্তর্বর্তী সরকার গঠন করতে গেলে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের অনুমোদন দরকার হয়। অ্যাপিলেট ডিভিশনের সমস্ত বিচারপতিদের স্বাক্ষরের মাধ্যমে যেই আইনটি পাশ হবে, তার ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। আমরা দেখেছি এই পাঁচই আগস্টের পরবর্তীতে এই অ্যাপিলেট ডিভিশনের কোনো মিটিং ছাড়া, অনুমোদন ছাড়া সরকার তারা গঠন করেছে। সেই ক্ষেত্রে তাদের সরকার অবৈধ। এবং যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের কথা বলা হচ্ছে, সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালটুকু উনিশশো তিয়াত্তর সালে সৃষ্ট। সেই সময়ে জাতীয় সংসদে পাশ করা সেই আইনটি শুধু যুদ্ধ অপরাধ এবং মানবতা মানবতা বিরোধী অপরাধে যারা জড়িত ছিল তাদের শাস্তির জন্য এই আইনটুকু করা হয়েছিল। নতুন করে যদি আন্তর্জাতিক আদালত গঠন করতে হয়, সেই ক্ষেত্রে পার্লামেন্টে দুই তৃতীয়াংশের অনুমোদন দরকার হবে। মনে রাখতে হবে, কোন অনির্বাচিত সরকারের অধ্যাদেশ আংশিক শুধু আইন হতে পারে, পূর্ণাঙ্গ আইন কখনো নয়। সংবিধানে তা, আইনের খাতায় তা উল্লেখ রয়েছে, কিন্তু এখানে মোহাম্মদ ইউনূস তা মানেনি, সংবিধান লঙ্ঘন হয়েছে। এই ট্রাইব্যুনালে যারা বিচারক আছেন তারা অবৈধ, তারা বেআইনি। যারা প্রসিকিউটর আছেন তারা বেআইনি। আরেকটি কথা, এখানে যারা আছেন সেই বিচারক, বিচারপতি যারা আছেন তারা সকলেই জামাত ইসলাম এবং বিএনপির রাজনীতির সাথে জড়িত এবং সংশ্লিষ্টতার সুনির্দিষ্ট প্রমাণ আমাদের হাতে আছে। দুই নাম্বার, এই ট্রাইব্যুনালে যারা প্রসিকিউটর আছেন এবং স্টেট ডিফেন্স অর্থাৎ আসামি পক্ষের আইনজীবী যে সরকার কর্তৃক নিয়োজিত আছেন অ্যাডভোকেট আমির হোসেন, তিনিও জামাত ইসলামের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত এবং তার ডকুমেন্ট আমাদের সকলের কাছে আছে, আমরা তাকে সকলেই চিনি। পক্ষপাতমূলক বিচারক দিয়ে বেআইনি কোর্ট গঠন করে বেআইনি সরকার যে শাস্তির ব্যবস্থা করেছে, আমার সকল বাহিনী এবং রাষ্ট্রযন্ত্রের সকল কর্মকর্তার কাছে আমার বিনীত অনুরোধ, এটি বেআইনি, এটি অসাংবিধানিক এবং এখানে এই কোর্টটুকু সম্পূর্ণ অবৈধ। এই কোর্টটু বিচারের নামে এখানে প্রহসনের তারা আয়োজন করেছে। বিচারকের সময়ে দেখি, এক নাম্বার, তারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কথোপকথন মানুষের সামনে জনসমক্ষে উত্থাপন করেছে, সেই কথোপকথন এআই সৃষ্ট এবং এটি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে নিজস্ব ভয়েস নয় অথবা নিজস্ব ভয়েস, সেটি আন্তর্জাতিক কোনো সংস্থা থেকে অনুমোদন এই ট্রাইব্যুনাল নেয়নি। দুই নাম্বার, এই ট্রাইব্যুনাল হাসিবুর রহমান যে সমন্বয়ক ছিল, সে বলেছে, বিভিন্ন মিডিয়ায় এসেছে, আমরা যদি মেট্রো রেলে এবং বিটিভি ভবনে আগুন না দিতাম তাহলে সরকার পতন হতো না। এই মেট্রো রেল এবং বিটিভি ভবন সেই আগুন দেওয়ার কথা তারা স্বীকার করেছে। সমন্বয়ক চার পাঁচজন, আমি নাম ধরতে চাই না, তারাও কিন্তু সবসময় বলেছে তারা যদি পুলিশ হত্যা না করত তাহলে কখনো এই ধরনের আন্দোলন সফল হতো না। আমার ভাইয়েরা, সমস্ত বাহিনী এবং আমার বিচারক ভাইয়েরা, আগে কি পুলিশ হত্যাকাণ্ড হয়েছে নাকি রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে, ছাত্র হত্যা হয়েছে? আমরা দেখেছি আগে বিটিভি ভবন পোড়ানো হয়েছে এবং আগে দেখেছি আমরা মেট্রো রেল পোড়ানো হয়েছে, অনেকগুলো সরকারি দপ্তর পোড়ানো হয়েছে।
এবং পুলিশকে হত্যা করে উল্টো করে ঝুলিয়ে রাস্তার সম্মুখে নিয়ে তাদেরকে আমরা উল্লাস করতে দেখেছি এবং তাদের ছবিগুলো সকলের কাছে সংরক্ষিত আছে, সকল সাংবাদিক ভাইদের কাছে সংরক্ষিত আছে, আমাদের কাছেও আছে। এই বিচার ব্যবস্থার সময়ে সেই কথাগুলো আমলে নেওয়া হয়নি। এখানে বর্তমান সরকারের উপদেষ্টা সাখাওয়াত সাহেব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। তিনি যখন উপদেষ্টা হয়ে এবং তিনি এর আগে যখন বিভিন্ন জায়গায় নিহত ছাত্র ভাই অথবা জনতাকে দেখতে গিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন seven point six two rifle দিয়ে প্রতিজনকে হত্যা করা হয়েছে এবং প্রায় প্রতিটি লাশের কপালে তিনি আঙ্গুল দেখিয়ে তিনি দেখিয়ে দিয়েছিলেন কপালে গুলি লেগে পড়েছে, অর্থাৎ স্নাইপার রাইফেল। এই যে স্নাইপার রাইফেল দিয়ে গুলি করা, সেই বিষয়গুলো আমলে আনা হয়নি। আমাদের দেশে পুলিশের কাছে তো seven point six two rifle নেই, আমাদের কাছে দেশে তো জনতার কাছে seven point six two rifle নেই, তাহলে এই রাইফেল কার, সেটি আদালতে বিবেচনা করা হয়নি। এবং এমনকি সেই যারা শুটার ছিল, সেই জঙ্গিরা যারা বিভিন্ন ভবনের উপরে থেকে সেই স্নাইপার রাইফেল দিয়ে গুলি করেছিল, সেই শুটাররা কিন্তু, শুটারদের অনেকের ছবি আমাদের কাছে স্পষ্ট আছে, সেটি কিন্তু আদালত বিচার করেনি। যত হত্যাকাণ্ড হয়েছে সাখাওয়াত সাহেবের কথা অনুযায়ী ম্যাক্সিমাম হত্যাকাণ্ড হয়েছে সেই শুটার বাহিনীর হাতে। শুটার বাহিনীর ছবি আমাদের কাছে আছে, রাষ্ট্রের কাছে আছে, প্রতিটি সাংবাদিকের কাছে আছে, সেটি কিন্তু আমলে আনা হয়নি। সেই বানোয়াট, সেই অবৈধ এবং দলীয় বিচারপতিদের দিয়ে কোনো বিচার কখনো সুষ্ঠু হতে পারে না। তাই আমরা এই বিচারকে অবৈধ বিচার বলে থাকি। আজকে পুলিশ হত্যাকাণ্ড হয়েছে এবং পুলিশকে দায়ী করা হচ্ছে। পুলিশ প্রবিধান একশো তিপ্পান্ন ক ছিয়ানব্বই থেকে একশো ছয় ধারা মোতাবেক স্পষ্ট উল্লেখ আছে, নিজের আত্মরক্ষার্থে এবং জনগণ তথা সরকারি সম্পত্তি এবং যান রক্ষার্থে যে কোনো সময় পুলিশ আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারে।
সেই আইনটুকু কিন্তু এখানে অনুসরণ করা হয়নি, বলতে দেয়া হয়নি, এই কথাগুলো বিচার ব্যবস্থায় আসেনি, তাই এ বিচার অবৈধ। আমি বলবো আপনাদের সকলকে, সরকারের সমস্ত প্রশাসনের সমস্ত অংশের মানুষদেরকে বলবো, আসুন রুখে দাঁড়ায়। এই দুর্নীতিবাজ ইউনূসের সময়ে এখানে বাংলাদেশে এক পয়সারও উন্নয়ন হয়নি। এই দুর্নীতিবাজ ইউনূসের সময়ে বাংলাদেশে পাঁচ হাজার মানুষকে, মহিলাদের ধর্ষণ করা হয়েছে, প্রায় পাঁচ হাজারের অধিক আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আজকে দেড় কোটি মানুষ ঘরে থাকতে পারে না। আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ ব্যবসায়ী চাঁদা দিতে দিতে নিঃস্ব হয়ে গেছে, ঢাকা ছেড়ে চলে গেছে মানুষ। সেনাবাহিনী কিছু মুষ্টিমেয় অতি উৎসাহী সেনাবাহিনীর কর্মকর্তাদের কারণে আজকে সারা বিশ্বের কাছে কলঙ্কিত এবং অক্ষম হিসেবে বিবেচিত হচ্ছে। আজকে পুলিশ বাহিনী তাদের হত্যার বিচার তারা পাচ্ছে না। আমি পুলিশ বাহিনীর সকল সদস্যদেরকে বলবো, আপনারা আর গ্রেফতারে যাবেন না। কোথায় কারা কিভাবে গ্রেফতার করছেন, ঢাকা সহ সমস্ত দেশে আমার নির্বাচনী এলাকায় আমার যদি কোনো কর্মী অথবা আপনারা সকলেই খেয়াল রাখবেন, এগুলো নজরদারিতে আছে, এবং কোনো পুলিশের অফিসার অথবা কনস্টেবলও যদি আমার কোনো কর্মীকে যদি গ্রেফতার করেন, এগুলো আমরা লিপিবদ্ধ করে রাখছি। প্রত্যেকটির জবাবদিহিতা একদিন করতে হবে। মনে রাখবেন, একজন ডিআইজি, আইজিপি, এসপি, ওসি এদের উচ্চাভিলাষ আছে, তাদের নির্দেশ মেনে আপনারা দয়া করে কোনো কাজ করবেন না। আমি সকলকে বলবো, সকল বাহিনীর সদস্যবৃন্দের কাছে বলবো, আসুন, যেই দেশ আমরা এগিয়েছিলাম, যেই দেশ উন্নয়নের দিকে এগিয়ে গিয়েছিল, আজকে আমরা সকলে মিলে, আমি সেনাবাহিনীর সকল সদস্যকে বলবো, আসুন অতীতের সবকিছু ভুলে গিয়ে এই ইউনূসকে আমরা তাড়াই। পুলিশ বাহিনীর সদস্যদেরকে বলবো, আসুন আপনারা সকলে মিলে আমরা আগামীকালকে ঢাকার লকডাউনে সকলকে এই ইউনূস বাহিনীকে আমরা তাড়াই, যারা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে দেশটাকে, যারা বিশ্ববাসীর কাছে আমাদেরকে দারিদ্রতার নিম্ন সীমায় নিয়ে এসেছে মাত্র চোদ্দ মাসে। আমি সকল সদস্যদেরকে বলবো, আসুন আমরা দাঁড়াই। আসুন সকল বিচারক, আপনারা সকলেই রাজপথে নেমে আসুন। আসুন আমরা সবাই দেশের বিচার ব্যবস্থাকে আমরা গড়ে তুলি। আজকে প্রায় এক লক্ষ মানুষ আমাদের নেতাকর্মী জেলের মধ্যে বন্দী আছে, জামিন দিতে পারে না। এই আসিফ নজরুলরা আজকে বাংলাদেশকে ধ্বংস করেছে। আসুন সকল শ্রেণীর সেই গার্মেন্টস কর্মীরা, আমার বোনেরা আসুন রাস্তায় নেমে আসুন, শ্রমিক ভাইয়েরা রাস্তায় নেমে আসুন, বঞ্চিত শিক্ষকরা আপনারা চলে আসুন রাস্তায়। আপনাদের ঐক্যের মাধ্যমে ইউনূস সরকারকে তাড়াতে হবে, ইউনূসকে দৌড়াতে হবে, জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। আমরা সকলে মিলে যদি ঐক্যবদ্ধ থাকি, ইনশাল্লাহ বাংলাদেশ থেকে জঙ্গিবাদ, সেই ইউনূস বিদেশিদের দিয়ে দিয়া বাংলাদেশকে লুটপাট করে ছেড়ে দেয়া সেই ইউনূসের শাস্তির ব্যবস্থা একদিন বাংলার মাটিতে হবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধের স্লোগান দিচ্ছি, যদি দেশ মানেন, যদি বাংলাদেশ মানেন, তাহলে স্বীকার করে নিতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।